প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack মাধ্যমিকে স্বাগত। তো আজ আমরা কথা বলবো মাধ্যমিকের বাংলা সাজেশন ও কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। তো এই টিপসগুলো যেগুলো হবে সেগুলো তোমাদের পরীক্ষার খাতায় নাম্বার বাড়াতে খুবই সাহায্য করবে। আর সাথে এই সাজেশনগুলি তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে তোমাদের আরও নাম্বারটি বুস্ট হয়ে যাবে। তো এই যে টিপসগুলো হবে, বিশেষত এই টিপসগুলো খুবই সিম্পল, যেগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের পরীক্ষায় খাতায় নাম্বার অবশ্যই বাড়বে। প্রথম যে টিপসটি হলো, কোন কোন গল্প ও কবিতা থেকে বড় প্রশ্ন পরীক্ষায় আসছে সেটা বাছাই করা। এটি বাছাই করার কারণ হলো, তোমরা যে প্রশ্নগুলো পড়ছো সেগুলো কোন চ্যাপ্টার থেকে আসছে তোমাদের যদি জানা থাকে, পরীক্ষায় নাম্বার তোলার তোমাদের পক্ষে খুবই সহজ হয়ে যাবে। দ্বিতীয় যে টিপসটি হলো, ওই গল্প ও কবিতার উৎস ও সারসংক্ষেপ ভালোভাবে জানা। তোমাদের যদি উৎস ও সারসংক্ষেপ যদি ভালোভাবে জানা থাকে, যদি তোমরা কোয়েশ্চেন সাজেশন যদি কমন নাও পাও, তোমরা অনায়াসে নিজের ভাষায় বানিয়ে লিখতে পারবে। 3 নম্বর যে পয়েন্ট হচ্ছে, পয়েন্ট করে কেটে কেটে তোমাদেরকে লিখতে হবে, যেখানে তোমরা অন্যান্য স্টুডেন্টদের থেকে অনেকটাই এগিয়ে যাবে নাম্বার তোলার ক্ষেত্রে। আর 4 নম্বর হলো প্র্যাকটিস। আমরা যে সাজেশনগুলো দিয়েছি সেইগুলো যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাও, তোমাদের সারসংক্ষেপ ও উৎস সহ ভালোভাবে প্র্যাকটিস হয়ে যাবে এবং যদি তোমাদের এইগুলোই প্রশ্নে যদি চলে আসে তাহলে তোমরা অনায়াসে লিখে ভালো স্কোর করতে পারবে। যেহেতু পরীক্ষা সামনেই, তো আমরা বেশি দেরি না করে যেগুলো আমরা সাজেশন রূপে এনেছি সেগুলো একবার দেখে নিই। প্রথম প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। 2 নম্বর, প্রলয়োল্লাস কবিতায় একই সাথে ধ্বংস ও সৃষ্টির ছবি বাণীরূপ লাভ করেছে, আলোচনা করো। 3 নম্বর, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? মার্বেল হবার কারণ কি, এটি ব্যাখ্যা করো। 4 নম্বর, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, উক্তিটি কার? বাবুটির পরিচ্ছেদ উল্লেখ সহ তাহার শখ যে 16 আনা বজায় আছে তা বুঝিয়ে দাও। 5 নম্বর প্রশ্ন যেটি হলো, সে ভয়ানক দুর্লভ জিনিস। ভয়ানক দুর্লভ জিনিসটি কি? কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে? কথাটির তাৎপর্য লেখো। 6 নম্বর, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথাটি বলেছেন। শব্দের ত্রিবিধ কথাটি কি? উদাহরণসহ ব্যাখ্যা করো। 7 নম্বর, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। ফাউন্টেন পেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃতি করো। ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত?
নামটি কার দেয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেন জন্মের ইতিহাস লেখো। এই যে 7 নম্বর প্রশ্নটা, যেখান থেকে তোমরা ভালোভাবে প্র্যাকটিস করলে তোমরা এখান থেকে শর্ট কোয়েশ্চেন রূপেও ভালোভাবে স্কোর করতে পারবে। আর লাস্ট যেটা আমাদের 8 নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের চেহারা ও বেশভূষার পরিচয় দাও। আর একটা বোনাস যে টিপস আমরা দেবো, এখানে তোমাদেরকে প্রত্যেকটি অধ্যায়েরই ভালো করে নামকরণের সার্থকতাটা ভালো করে পড়ে যেতে হবে, কেন কি নামকরণের সার্থকতা কোয়েশ্চেন আসার সম্ভাবনা খুবই প্রবল রয়েছে। ভিডিওটি শেষ করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা হলো যে আমরা এর পরের ভিডিওতেই লাস্ট 5 বছরের এমসিকিউ এর সলভ তোমাদের জন্য আনতে চলেছি, যেটি তোমরা দেখে গেলে পরীক্ষায় উপকৃত অবশ্যই হবে এবং সাথে তোমাদের একটি ফার্স্ট রিভিশনও হয়ে যাবে চ্যাপ্টার ওয়াইজ। এবং তার সাথে আমাদের তরফ থেকে কিছু সাজেশান রূপে তোমাদের এমসিকিউ দেওয়া হবে, ফলে তোমাদের কোনো আর ভয় থাকবে না এমসিকিউ নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবে এবং লাইক কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।